দুই তিন দিনই আসলাম সেবা নেওয়ার জন্য, কিন্তু উপস্থিত এসে কোনো ডাক্তার নেই। এইভাবেই চলছে। আর যদিও ডাক্তার থাকে, মানুষ সাধারণ লোকে কিন্তু সরকারি ডাক্তার বা সরকারি প্রতিষ্ঠান আছে, তো আসলে কি হবে, ওনারা ওষুধ দেন না। ওনারা রুগীদের সাথে খুব খারাপ দুর্ব্যবহার, খারাপ আচরণ করেন। কিন্তু নামেই সরকারি ডাক্তার সেবক দিব, কিন্তু আসলে সেবা দেওয়ার নামে কিছুই না। ওনারা গল্প গুজরি করে, রুগী দেখে না এবং ওষুধ থাকা অবস্থায় ওষুধ দেয় না।
এসে দেখলাম সার্ভিস বন্ধ, অফিস বিভিন্ন বন্ধ, ডাক্তার ডাক্তারও নাই।
উনি আমাকে প্রেসক্রিপশন দিচ্ছে, আমি দেখালাম যে ওষুধগুলো তো আমার দিতে হবে, এখন উনি ওষুধ দিবেন না, বলতেছে যতক্ষণ নতুন ডাক্তার না আসবে ওষুধ দেওয়া যাবে না, নতুন ডাক্তার আসবে আমাদের দেখবে তারপর ওষুধ দিবে। এখন কি করা, বাসা চলে গেতেছি।
হ্যাঁ, অবশ্যই কষ্ট হচ্ছে যে ডাক্তার নাই, এসে ফিরে যেতেছি, দেখাইতে পারতেছি না, অবশ্যই কষ্ট হইতাছে।
সমস্যা তো হচ্ছে, ডাক্তার দেখাইতে আসছি, এখন ডাক্তার পাচ্ছি না, তো তো সমস্যা হচ্ছে।
এক দিব এক দিব যদি এরকম কই গর্ভবতী থেকে বাচ্চা আলা থাকে, তারা এখন কই যাবে? এখানে কি আর কোন সবুজ আছে ওইখানে যাইবো? যাওয়ার মতো তো কোনো জায়গা নেই।
অবশ্যই অবশ্যই প্লিজ একটু একটু কোঅপারেট করেন।
না না না, আমি আমি আপনার সাথে না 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 সরি, আমি এ ব্যাপারে আমার ঊর্ধ্বতন, আপনি আমার ঊর্ধ্বতনদের সাথে কথা বলুন।
এটা বন্ধ বন্ধ কবে? এখন আপনি তো এখানে অফিস করতেছেন, এখানে কবে থেকে বন্ধ কি আসলে একটু বলবেন না?
আপনি আমার ঊর্ধ্বতনদের সাথে কথা বলুন। আমি না, এটা এটা আমার কথা, আমি তো মুখপাত্র না, আর আমি কথা বলবো কেন? এটা আমার ঊর্ধ্বতন আছে, ওনাদের সাথে কথা বলুন।
আমরা আমরা আমি তো দেখতে পাচ্ছি যে আপনার ডক্টর ডক্টর নাই, যারা সেবা দিবে এরা নাই।
আপনি আপনি ওদের সাথে কথা বলুন। আমার ঊর্ধ্বতন
আপনার এখানে দায়িত্ব কি?
আমার এখানে দায়িত্ব স্টোর, আমি ফার্মাসিস্ট, আমার দায়িত্ব হলো ওষুধ দেওয়া এবং ওষুধ রিসিভ করা। যেহেতু ডাক্তাররা নাই, ওনাদের ইচ্ছা আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওষুধ কি এখানেই আছে? এই ওষুধ না আরো আরো আছে ওষুধ?
আরো ওষুধ থাকবে কোত্থেকে? এখানেই।
এই ওষুধ এই ওষুধ দিয়ে আপনি আপনারা সার্ভিস দিচ্ছেন, আমি তো দেখতে পাচ্ছি কোনো ওষুধ নেই এখানে।
আমি তো আপনাকে ওষুধ দেখাই না, ওষুধ কি দেখাবো আপনাকে? ওষুধ নাই।
আপনার আপনি যেহেতু একজন ফার্মাসিস্ট, ফার্মেসি এটা এটা তো অবশ্যই অবশ্যই
আপনি অল রেকর্ড করতেছেন কেন? আমি আপনার সাথে কথা বলবো না বলছি, তারপর আপনি রেকর্ড করতেছেন না।
আচ্ছা, কেন কথা বলবেন না? আমি তো আমি তো অযৌক্তিক কোনো কথা বলতেছি না।
আমি তো মুখপাত্র না, আমি তো মুখপাত্র না। আপনি আমার ঊর্ধ্বতনদের সাথে কথা বলুন।
এখন আপনি জাস্ট বলবেন যে আপনার এখানে কয়দিন যাবত বন্ধ, আপনার আপনি তো অফিস কয়দিন কয়দিন?
আপনি আমার অফিসে, আপনি আমার উপজেলা অফিসে যান, ওখানে কথা বলুন, ওখানে কথা বলুন।
হ্যাঁ অবশ্যই যাব, অবশ্যই যাব, ঠিক আছে।
যেহেতু তাদের পূর্বে দুই কর্মচারীর তাৎক্ষণিক বদলি অর্ডার ছিল যে অর্ডার প্রাপ্তির সাথে সাথেই তারা ছাড়পত্র বলে গণ্য হবে, সেই জন্য আমরা ওনারা এখানে দায়িত্ব না দিয়ে স্ব স্ব আমার জানা মতে দায়িত্ব না দিয়ে তাদের বদলিকৃত স্ব স্ব কর্মস্থলে যোগদান করতে যায়। তারই কারণে পরিবার কল্যাণ পরিদর্শিকা ফিফটি পার্সেন্ট আমরা যা অন্য যে পরিবার কল্যাণ পরিদর্শিকাকে দায়িত্ব দিয়েছি তাকে চার্জ দিয়েছে, বাকিটা বৃহস্পতিবারে দিবে।